আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও যে আল্লাহ যেভাবে রাখে সেভাবেই আছি, তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বাইরের ওয়েদারটা আজকে মোটামুটি ভালো, রোদ আছে প্রচণ্ড, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, কেমন যেন চ্যাংটা গরম, তা বলাই যায় না। আর এই যে গাছটা না এখানে একটু অসহায় অসহায় লাগতেছে আমার, কেন যেন মনে হয় যে বারান্দায় গাছটা আনার পরে মানে গাছটা একটু মন খারাপ করছে আমার উপরে, এটা আমার মনের ধারণা। তো যাই হোক, ওকে কাল পরশু আবার ওই বারান্দায় নিয়ে যাব চিন্তা ভাবনা করছি। আর আমার এখানকার শোপিসগুলো মানে কেমন যেন ময়লা হয়ে গেছে, শোপিসও ময়লা হয়ে যায়, কেমন লাগে তাহলে এই। আর আমার এই জায়গাটা তো খয়েরি, মানে টিভি কর্নারটা খয়েরির কারণে প্রচণ্ড পরিমাণে ধুলা জমে। তো যাই হোক, আজকে ভাবতেছি এগুলো একটু ঘষা মাজা করে ধুতে হবে, যে হাতের সাথে নোংরা ভরতেছে। এই যতই মুছি প্রতিদিন, তারপরেও দেখা যায় কি মাসে একবার একটু মানে যেগুলো ধোয়া যায় এই সেগুলো একটু পরিষ্কার করলে ভালো হয়, ভিম লিকুইড দিয়ে একটু ধুয়ে দিলে মানে একটু চকচক করে। তো আজকে কেন যেন মাথায় শয়তানকে ঢুকলো, মনে হলো যেগুলো একটু ক্লিন করে ফেলি। আর যে ইয়াগুলো একদম কেমন ঘোলা হয়ে গেছে, মানে চেনা যাচ্ছে না যে ভিতরে ধুলা জমে গেছে এরকম। চিন্তা করা যায় যে এটার মধ্যেও ধুলা জমে যায়, ধুলা যে কোথায় কোথায় যায়, আলমারিতে শাড়ি ঢাকা থাকে তার মধ্যেও ধুলা চলে যায় এরকম। তো কিচ্ছু করার থাকে না। তো ভাবতেছে যে এগুলো একটু আস্তে আস্তে ভাঙে নাকি আবার আল্লাহ জানে। তো আস্তে আস্তে ধুয়ে মুছে রেখে দেই। এখনও খালা আসে নাই, খালা আসবে কিনা বুঝতে পারতেছি না। আর আমার এই বিড়াল দুটা না আমার খুব পছন্দ, খুব পছন্দ। মানে আলাদা কিছু নাই, এটা কিন্তু কাচের না, মানে দেখে মনে হয় স্টিলের বিড়াল দুইটা, কিন্তু তা না, এই দুটাও কিন্তু কাচের, কিন্তু খুব পাতলা। আর এভাবে নাক মুখ হালকা করে দেওয়া আছে, আমার কাছে ভালো লাগে দেখতে, খারাপ লাগে না। ও মা পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই দুইটা জিনিসকে আমার কাছে খুব পছন্দ, খুব পছন্দ। তো যাই হোক, আর এই ইয়াটা খুবই ভারী, কারো কিছু পুরো পড়লে মনে হয় যে ভেঙে যায় এরকম অবস্থা। এটাও প্রচণ্ড পরিমাণে এক মাস পর পর যদি একটু ডিপ ক্লিন করা না যায় একদম ধুলা দিয়ে ভর্তি হয়ে যায়। তো আজকে মনে হলাম, মনে করলাম যে শোপিসগুলো একটু ধুয়ে মুছে দিই। আমার কর্নার শোকেসের সব শোপিসই একটু মাজা ঘষা করতে হবে, কিন্তু এত সময় আসলে কখন পাই, সময় তো পাই না, সময় এত অভাব সময়ের তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে অভাব সময়ের, সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তো আজকে কি রান্না করব সেটাও বুঝতে পারতেছি না, খালা আসবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। এই রান্না না করতে করতে এত বদ অভ্যাস হয়ে গেছে, রান্নার কথা মনে হলে আমার কান্না আসে। যদি মনে হয় যে আল্লাহ খালা আসবে না, ফ্রিজ খুলে দেখি যে পেঁয়াজ কাটা নাই, কাঁচামরিচ কাটা নাই, কিচ্ছু কাটাকাটি নাই, অথচ খালার কোনো খবর নাই। এবং যে মানে সময়টা যতটুকু গড়ায় গেছে সে আসার টাইমটা প্রায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখন দুঃখ বিলাসী হয়ে লাভ নাই, কোনো একটা ডিসিশন নিতে হবে যে কি করব কি করব ভাবতেছি। তো এখন শোপিসগুলো একটু সাজায় রেখে আসি। তো যে আমার এখানকার একটা স্ট্যান্ড ভেঙে গেছে, স্ট্যান্ডটা সাকিবের দোকান থেকে আনতে হবে। আর যেখানে গুছিয়ে রাখলাম, মোটামুটি টিস্যুগুলো শেষ হয়ে গেছে, টিস্যুগুলো এনে দিতে হবে। যে কোনো জিনিস ধুলেই না ভালো লাগে, কেমন যেন চোখের একটা শান্তি কাজ করে। আর ধুলাবালি থাকলে কেমন যেন মনের মধ্যে একটা অশান্তি অশান্তি লাগে।
তো যাই হোক, টেবিলটা অনেক দিন গোছাই না, টেবিলে রানার পারি না, অনেক দিন হলো না, মনটা কেমন যেন ভালো না। মানে সব কিছু মানে একটার পর একটা বিপদ দিয়ে মানে এমন হয়ে গেছে যে কোনো কিছুতে আর গায়ে লাগে না, করতে ইচ্ছা করে না। টেবিলের প্রায় চারটা পাঁচটা রানার, একটা রানারও কিন্তু আমি ইদানিং পারি না ইচ্ছা করেই। কোনো কিছু গোছাতেও ভালো লাগে না, মনটা কেমন যেন মনে হয় যে মরে গেছে মরে গেছে একটা ভাব কাজ করে সব সময়। তো যাই হোক, টেবিলটা একটু হালকা পাতলা মুছে নিলাম, ধুলার তো আর অভাব নাই, বৃষ্টি যাই হোক না কেন ধুলা তো থাকবেই বাসায়, কম মানে কমন। আর আমার এই যে ওভেনটা ওভেনটা একটু ডিপ ক্লিন করতে হবে। আর ওভেনটা না আমি একা বের করতে পারি না, আসাদ সাহেবের সাহায্য লাগে, এই কারণে একটু ঝামেলা হয়ে যায়, এরকম প্রচণ্ড পরিমাণে ধুলা জমে এটার নিচে। তো যাই হোক, আর আমার মাহিন এখানে লেখাপড়া করছে তার বাবার রুমে। এই যে তার রুমের এই অবস্থা, সে পড়তে বসলে তার পুরা খাটটা এরকম হয়ে থাকবে, তারপর তার পড়ার মনোযোগ মনোযোগ আসবে। এখন কি করার, সে তো সারা জীবনে এরকম করেই হয়তো পড়বে। তো আজকে কি কারণে যেন সে রুমে পড়তে বসলো বুঝতে পারলাম না। তো এখন তাকে পাঠাচ্ছি একটু দোকানে, যে একটু দোকানে যাও, দোকান থেকে ঘুরে আসো। তো যাই হোক, এর মধ্যে আবার মাহিনকে একটু সিয়াপ করতে নিয়ে ভাবলাম যে সিঁড়ির ঘরটা একটু উকি ঝুঁকি দেই, সিঁড়ির ঘরটা একটু ক্লিন না থাকলে না ভালো লাগে না। তো সিঁড়ির ঘরটাও ক্লিন করে নিছি মোটামুটি। আর আজকে তো আলো আছে, ভাল লাগতেছে, না হলে আর সিঁড়ির ঘরটা অন্ধকার লাগে, অন্ধকার লাগে, অন্ধকার লাগলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে মাহিন যাচ্ছে নিচে, আর আমি অপেক্ষা করতেছি যে মাহিন কখন আসবে। আসলে মাহিন যাচ্ছে একটু বিরিয়ানি আনতে। দুপুরবেলা আমি কিচ্ছু রান্না করি নাই, ভাবলাম যে ওদের দুই ভাইকে দুই প্যাকেট বিরিয়ানি এনে দেবো, ওরাদের দুই ভাইয়ের হয়ে যাবে। তো যাই হোক, আমি একটু হঠাৎ সফরে বের হলাম, খুব একটা জরুরি কাজ পড়ে গেছে, বের হতেই হবে। এর জন্য রিক্সা নিয়ে বের হয়ে গেছে আমাদের রায়েরবাগ দিয়ে। আমার কিন্তু রায়েরবাগ দিয়ে রিক্সায় ঘুরতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। আর এই যে আমাদের রায়েরবাগের মাথায় সব সময় এরকম জ্যাম থাকবে, ঈদ কি পূজা কি পরীক্ষা কি কোনো কিছু না, ওদের জ্যাম চব্বিশ ঘন্টা লেগে থাকবে। সব হলো অটোর জ্যাম, মানে কোনোভাবে ওরা কেউ কাউকে সাইড দিতে রাজি না। এই তবে এটা কিন্তু আমি মাঝে মধ্যে বেশ উপভোগ করি, বেশ উপভোগ করি। তো যাই হোক, অনেকদিন পর মনে হয় রায়েরবাগ মাথায় আসলাম, মানে এভাবে রিক্সাতে আসা তো হয়েছে মাঝে মধ্যে, কিন্তু আজকে কেমন যেন একটু উপভোগ করতেছি যে অনেক কিছু একটু মানে খুঁটিনাটি দেখতেছি। এখানকার ম্যাক্সিমাম দোকানদাররাই তো আমার চেনা, ওষুধের দোকান, কাপড়ের দোকান, হাবড়ি জাবড়ি। তো যাই হোক, কাজ শেষ করে বাসায় ফিরবো। এখন সন্ধ্যা প্রায়, ভাত উঠায় দিতে হবে। দুপুরবেলা তো মিশন মাহিন বিরিয়ানি খেয়ে কাটাইছে, এখন তার বাবা বাসায় আসছে, তার জন্য তো ভাত উঠায় দিতে হবে। তো যাই হোক, এই যে ভাত রান্না করে ফেলতেছি। এবার আমার চোর চা মানে চালটা আসছে ভুল চাল, মিনিকেট চাল না দিয়ে অন্য চাল দিছে, এ চালে মার গালতে হয়, মার গাল না গাললে ভাত একদম রান্নাই করা যায় না, রান্নাই করা যায় না, খুব ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, এর জন্য ভাবলাম যে থাক, না হয় মারই গালবো। আর রান্নাঘরটা একদম বিজি খিচড়ি হয়ে রয়েছে, ভাবলাম রান্নাঘরটা আগে গোছায় নেই। আমরা আবার বাইরে থেকে আসার সময় পুরি নিয়ে আসছিলাম, ছেলেরা সবাই পুরি চা খেয়ে নিছে। আসলে সবসময় ভিডিও ধরার কথা না, আমার মনে থাকে না এখনও, অভ্যাস মানে ইউজ টু আমি ওইভাবে হই নাই। মানে মাঝে মধ্যে মনে হয়, মাঝে মধ্যে আজকে একটা খালাম্মা আসছিল, অনেক গল্প করলাম, দুই ঘন্টা খালাম্মা ছিল, আমার এখানে খাওয়া দাওয়া করলো। একটু ক্যামেরাটা ধরবো যদি একটু মনে থাকতো, একটু মনে নাই। মানে কেমন যেন এখনও আমার অনেক কিছু আমি মিস করে যাই, মিস করে যাই এরকম। তো যাই হোক, ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাব। তো এখন একটু ডিম ভাজি করব, একটু শুটকি মাছ গরম করব, ফ্রিজে একটু শুটকি মাছ রান্না করা আছে, একটু ডাল আছে, হয়ে যাবে রাতের খাবার, কোনো চিন্তা নাই।
আজকে হঠাৎ করে দুপুরের দিকে বাইরে চলে গেছিলাম জরুরি কাজে, বাসায় ফিরছি প্রায় কয়টা হবে, মাগরিবের আগে আগে। তো যাই হোক, গোসল করেও যেতে পারছিলাম না। বাসায় এসে কি বাপি তাকায় আছো কেন, মিশন তাকায় আছে। তো যাই হোক, পড়তে বসো আব্বু, মাত্র সাড়ে এগারোটা বাজে, তুমি একদম পড়ে উঠবে সাড়ে বারোটার দিকে। পড়ার টাইম বাড়াইতে হবে আর পড়ার শর্ট টাইমে শেষ করতে হবে। যাই হোক, বড় ছেলেটার পড়া মানে পরীক্ষা নিয়ে এত প্যারার মধ্যে আছি তা বলার মতো না। বড় ছেলেটা পড়তেই চায় না, পড়তেই চায় না, এই একটা সমস্যা। তো যাই হোক, দুই ছেলে হয়েছে দুই মেরুর। এই এদিকে আমার শ্বশুর হসপিটালে আজকে আলহামদুলিল্লাহ উনি ক্যাবিন পাইছে। পঙ্গু হাসপাতালে ক্যাবিন পাওয়া তো আসলে so so tough, so so tough, মানে তারপরেও যাই হোক ম্যানেজ করে হয়ে গেছে। কারণ আসলে আমরা তো ওইভাবে ওয়ার্ডে থেকে অভ্যস্ত না, এই ক্যাবিন ছাড়া চিন্তাই করা যায় না। তো চিন্তা করছি যে আগামীকাল একটু দেখা করতে যাব। সেই যে গেছিলাম, আমাদের এখান থেকে শ্যামলী তো অনেক দূর। কেন যেন মনে হচ্ছে চোখের সামনে একটার পর একটা ঝাম মানে বিপদ মানে মানে ভাসতেছে। আম্মা সিক হলো, তারপরে আমার শ্বশুর আমার এখানে বেড়াতে আসলো, রান্নাঘরে আগুনটা ধরলো, তারপরে আবার হঠাৎ করে ভালো মানুষ গেল, অ্যাক্সিডেন্ট হলো, মানে সবগুলো মনে হয় একের পর এক, একের পর এক এরকম। তো যাই হোক, আম্মার শরীরটাও এখনও ভালো না, আম্মার মুখের দিকে জাস্ট তাকানো যায় না, মনে হয় কি জাস্ট জোর করে বেঁচে আছে এরকম। খুব খারাপ লাগে দেখলে, খুব খারাপ লাগে এই। আর আমার শ্বশুরও তো ভালো মানুষ গেল, এত বড় একটা অ্যাক্সিডেন্ট, এত বড় একটা ধকল, মানে হয়তো সুস্থ হয়ে উঠবে, কিন্তু যতদিন বেঁচে থাকবে কষ্টটা তো তার থাকবেই, তাই না? এটা তো আর ইয়া হবে না। আসলে মানে সৃষ্টিকর্তা এক একজনকে এক এক রকম ইয়া দিয়ে পরীক্ষা করে, সেটা আসলে বোঝার কোনো উপায় থাকে না। তবে বাবার যে ঘটনাটা ঘটলো একদমই, আম্মার তাও ডায়াবেটিস ছিল, আম্মা একটু কন্ট্রোল কম করতো বা ডাক্তারি ফলো আপে কম থাকতো এই, তারপরেও আম্মার ব্যাপারটা মানে এতটা মর্মান্তিক ছিল না। কিন্তু মানে বাবার ব্যাপারটা একদমই মানে অনাকাঙ্ক্ষিত এবং কি বলবো, দুঃখজনকের উপর দুঃখজনক, এর চেয়ে দুঃখের মানে খবর হয় না। এদিকে দুই ছেলের স্কুল, কোচিং, প্রাইভেট টিচাররা আসে, কি যে অবস্থা। এই আমার নিজের শরীরটা খুব একটা ভালো না, শারীরিকভাবে মানসিকভাবে দুই দিক থেকে খুব প্রচণ্ড পরিমাণে মানে কী বলবো মানে বলতে পারি না। খুব নাজেহাল একটা অবস্থার মধ্যে দেয়া আছে। আমার ডাক্তারের কাছে যাওয়ার কথা সেই রোজার পরে, এখন মনে হয় রোজা শেষ হয়ে কোরবানি শেষ হয়ে আবার দেখা যায় জুলাই মাস চলে আসছে, এখন পর্যন্ত সে আমি আগের ফলো পেয়ে আছি। এখন মনে হচ্ছে যে কবে বাবা নিজে পড়ে যাই। এই নিজের শরীরটা যে খুব একটা ভালো তা না, প্রচণ্ড পরিমাণে খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ। ডাক্তার বারবার বলছে যে আপনি অনিয়ম করবেন না, সবসময় ফলো আপে থাকবেন। আসলে কি করব, সব কিছু দেখতে দেখতে নিজের খেয়াল রাখার আর সময় থাকে না। তো যাই হোক, আজকে আর বাসায় ফিরে ভিডিও করতে পারি নাই, আর তেমন কিছু করার ছিল না, এই কারণে আজকে আমার মানে কি বলবো ভালো শিরিন খালা আসে নাই। আমার শিরিন খালা না আসলে আমার সংসার একদমই অচল থাকে। আপনারা তো যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি রান্নাবান্না একদম করতে পছন্দ করি না, আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। খালা গতকাল রাতে আসে নাই, এর জন্য সকালবেলা নাস্তাটা এলোমেলো হয়েছে, যাই হোক বাইরে থেকে নিয়ে এসে করা হয়েছে। আর দুপুরবেলারটা মোটামুটি মানে আমার পাশে বিরিয়ানির দোকান আছে, সেটা থেকে মিশন মাহিন বিরিয়ানি খেয়ে নিচ্ছে। আমি দুপুরবেলা কি যেন খাইছি বলতে পারবো না, মনেও নাই। তো যাই হোক, আর রাতে ডিম ভাজি, শুটকি মাছ রান্না করা ছিল, সেটা ডাল ছিল, আচার ছিল, সেটা দিয়ে রাতের খাবারটা মোটামুটি ডিম ভাজির উপর কাবার করে শেষ করে দিছি। এই শিরিন খালা কেন যে আসতেছে না, ফোনটাও বন্ধ পাচ্ছি। তো যাই হোক, শিরিন খালা কি করবে, পনেরো দিন বিশ দিন এক মাস ঠিকঠাক মতো আসবে, তারপরে এরকমই ইয়া করবে, মানে একটু মাঝে মধ্যে ছুটি কাটানোর চেষ্টা করে। তো যাই হোক, একঘেয়েমি কাজ করতে কারোরই ভালো লাগে না, ওরাও তো মানুষ। এই ভালোবাসি অনেক খালাদের, খালারাও আমাকে খুব পছন্দ করে, ভালোবাসে।
মাহিন শোনো তো আব্বু, ফ্যানটা দিয়ে যাও তো,
ওরাও মানে আসে নাই কিন্তু চিন্তা ঠিকই করবে যে খালার হয়তো কষ্ট হচ্ছে, বা কালকে এসে বলবে যে খালা তোমাকে কষ্ট হয়েছে অনেক।
ফ্যানটা দিয়ে যাও,
এই তো যাই হোক, মানে চাকরি করলে তো চাকরির একটু ছুটি থাকবেই, তাই না?
ওয়েদার একটু চাপা দাও, কমে দাও তো মা ফেটে। তুমি এখন মোবাইল দেখো না, শুয়ে পড়তেছো?
এটা মেনে নিতে হবে।
কখনো শুয়ে থাকা যেন দেখো আবার তুমি মোবাইল দেখতেছো
তো যাই হোক, এখন বাজে পৌনে বারোটা। দুই ছেলেকেই বলতেছি যে জলদি জলদি পড়া শেষ করে এসে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, আজকে আর ভিডিও দিতেই পারবো না ভাবছিলাম।
না। ঠিক আছে না,
তো ভাবলাম যে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নেই। তো যাই হোক, সবাই একটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কি অ্যালার্মের কিছু বুঝি না আমি।
সমস্যা যতদিন থাকবো ততদিনই থাকবে, সবারই থাকবে, ছোট বড় যে যেমন সে মানে তার সমস্যাগুলো তেমন।
কয়টায়?
তো যাই হোক, সমস্যা নিয়েই সামনে আগায় যেতে হবে। তবে বিপদ আপদ দুর্ঘটনা যেন কম ঘটে এই দোয়াটাই সবার কাছে চাই। সবাই যেন একটু সুস্থ জীবন, সুস্থ লাইফ লিড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।